হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো সুস্থ আছো। চলো তোমাদের সাথে আজকে একটা লং ভিডিও লই আইছি, কিছু আলোচনা করুম ফেসবুক আর ইউটিউবের কিছু ইম্পর্টেন্ট কথা তোমার সাথে শেয়ার করুম। প্রথমে ইউটিউবের বিষয়ে আমি কই, দেখো ইউটিউব যদি খুলছো তোমরা আর ইউটিউবে যদি কাজ করার ইচ্ছা আছে, সেখান থেকে ডলার ইনকাম করার ইচ্ছা আছে ইউটিউবের থেকে, তবে একটা কথা সবসময় মনে রাখো, প্রতিদিন ভিডিও ভিডিও ভিউজ হোক, এমনকি লাইক হোক, কমেন্ট হোক বা না হোক, যদি তোমরা এইসব লইয়া বইয়া রইছো যে সাবস্ক্রাইব হইতাছে না, লাইক পড়তেছে না, কমেন্ট পড়তেছে না, ভিউজ হইতাছে না, কেউ শেয়ারও করে না, কেউ ভিডিও পছন্দ করতেছে না, কমসে কম হলো দশজন পাঁচজন একজন হলেও তোমার ভিডিও পছন্দ করতেছে, তার মানে তোমার ভিডিও পছন্দ হইতাছে হইতাছে তোমার ভিডিও পছন্দ। ধৈর্য করো, সাহস নাও মনের ভিতরে, তবে গিয়ে সাকসেস পাইবা। হট কইরা ভাঙে যাবে না, হট কইরা তোমরা মনের থেকে আশা ছাড়া দিবা না। স্বপ্ন পূরণের যে উদ্দেশ্যটা তোমরা লইয়া ইউটিউব খুলছো, সেই স্বপ্ন পূরণের করতে বাস্তব করতে চেষ্টা করো, শুধু স্বপ্নে না, বাস্তবে চেষ্টা করো। আজকে ভিউজ হইছে না, দেখো একদিন একদিন ভিউজ হইব। ফট করে মানুষের পরিচয় কিন্তু হয় না। আমরাই কি প্রথমে আমরা ছোট ছিলাম, ছোটোর থেকে বড় হইছি, মানুষের সাথে মিলামিশি করছি, মানুষের সাথে কথা বলছি, মানুষের সাথে আলাপ করছি, অনেক রকমের কথা বলছি, সবার সাথে বন্ধুত্ব করছি, তারপরে গিয়ে এসে আঙ্গর চিনছে যে এটা অমুকটা মেয়ে, অমুক ঘরের, চিনছে কি না চিনছে কও তো। সেরকম আঙ্গর ইউটিউব প্ল্যাটফর্মও প্রথমে যে পরিচয় হইব না, পরিচয়টা করতে লাগবো সবার সাথে, তবে গিয়ে সেখান থেকে তুমি অনেক কিছু ইনকাম করতে পারবা। একবার যদি তোমার ভিডিও ভাইরাল হয়েছে, সাবস্ক্রাইব হইতেছে, তো ভাববা তোমার ভিডিও সবাই পছন্দ করা শুরু করছে। একটু ধৈর্য ধরতে লাগবো, ধৈর্য ধরতে লাগবো, অপেক্ষা করো। পছন্দ কেন করবো না, সবাই পছন্দ করবো ভিডিও, সবার কথা সবাই পছন্দ করবো, কিন্তু একটু সময় লাগবো। আশা করি আমার কথাগুলো তোমরা বুঝছো আমি কি কইতে চাইতেছি। তে যারা নতুন তাদের কাছে এই মেসেজটা দেওয়া ইম্পর্টেন্ট ছিল। যারা ইউটিউব করার লিগে ভাবতেছো বা ইউটিউব করার চিন্তা করতেছো, এই তাদের জন্য সেই ভিডিওগুলো। আর যারা বড় বড় সাবস্ক্রাইবার ইউটিউবার আছে তাদের জন্য না ভাই, তোমরা তোমার জন্য এই ভিডিও না। যারা নতুন ভাবনা চিন্তা করতেছো আমার মতন, তাদের জন্য এই ভিডিওটা।
আশা করি ভালো লাগছে। চেষ্টা করতে লাগবো, প্রতিদিন ভিডিও ছাড়তে লাগবো, প্রতিদিন long video, short video, photo post করবাই, এমনকি লাইভও করবা মাঝে মাঝে। লাইভ করলে কি হয়, কত পরিচিতটা বাড়ে। লাইভে এসে এটি সবথেকে ইম্পর্টেন্ট। তে আজকে তাল নবমী, সবাইকে তাল নবমীর শুভেচ্ছা রইল। আর কারা কারা আজকে তাল বানাইছো আর রাধা অষ্টমী কী কী করছো জানাইও। বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।